আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন কি নিয়ে আজকে কথা বলবো। আজকে আমরা নর্থ Macedonia র ভিসার রেশিও কেমন এবং এম্বাসিগুলো কী রকম কাজ করতেছে সে নিয়ে কথা বলবো। দুই মাস যাবৎ এম্বাসি তেমন একটা কাজ দেখায়নি, তার মধ্যে আবার ছিল আপনার খ্রিস্টানদের বড়দিনের বন্ধ। তো এই মিলিয়ে দুই মাস তেমন একটা কাজ করে নাই এম্বাসি। তবে ফেব্রুয়ারি থেকে কাজ আবার পুনরায় চালু হবে পুরোদমে, আপনারা আশা করতে পারেন। এতদিন যারা অপেক্ষায় ছিলেন, ধৈর্য ধরেছিলেন, আমি তাদেরকে বলবো আর একটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ ফেব্রুয়ারি থেকে আপনাদের সুখবর আসতে শুরু করবে। যারা কাগজ পান নাই কোনো রকম, তারাও পেয়ে যাবেন আস্তে আস্তে। তবে আশা করা যায় আগের তুলনায় অনেক কাজ দ্রুত হবে। এতদিন কাজ না হওয়ার কারণ ছিল মূলত বড়দিনের বন্ধ এবং এই ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত তেমন একটা কাজ হয় না, প্রতি বছরই তেমন একটা কাজের গতি হয় না। শুধু নর্থ Macedonia র ক্ষেত্রে নয়, ধরে সার্বিয়া, তারপরে আছে ইটালি, মানে ইউরোপ কান্ট্রিগুলোর যেই দেশগুলো আছে এগুলা খ্রিস্টানদের বড়দিনের বন্ধই থাকে, তেমন একটা কাজের গতিও থাকে না। তবে এখন থেকে আপনারা আশা করতে পারেন কাজের গতি বেড়ে যাবে। তবে হ্যাঁ ভাই, আপনারা আবার আপনাদের দালালের কথায় ছয় মাস আট মাস বসে থাকবেন না। আমি মনে করি যারা কাজ করে তাদের কাজের গতি আপনি তিন থেকে চার মাসের মধ্যে বুঝতে পারবেন। অনেক বাটপার দালাল আছে যারা আপনাদেরকে ভুলভাল বোঝাবে যে বন্ধ এইরকম ওইরকম, আসলে এতটা বন্ধ না যতটা তারা বলে। সুতরাং আপনি আগে দেখবেন আপনি যার কাছে জমা দিয়েছেন সে কি বিশ্বস্ত কিনা, তাকে বিশ্বাস করার মতো যায় কিনা, সে আগে পরে কাজ করেছে কিনা। যদি আগে কাজ না করে থাকে তাহলে ভাই তার উপরে বিশ্বাস রেখে যদি বসে থাকেন আপনার সময় এবং টাকা দুটির লস হবে। আমি আমার বাস্তব জীবন থেকে একটি কথা বলতে পারি, কোনো দালালকে বিশ্বাস করবেন না, হোক সেটা কাছের কিংবা দূরের। দালাল দালালই, দালালকে বিশ্বাস করবেন তার কাজের মাধ্যমে, দালালের ব্যক্তিগত জীবন নিয়ে নয়। অনেক রকম দালাল আছে আসলে এমনিতেও ভালো দেখালো কিন্তু কাজের ক্ষেত্রে সে জিরো। তো আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এই পর্যন্তই, ধন্যবাদ।